আসসালামু আলাইকুম ইমরান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি খাওয়া দাওয়া করছিলাম মুড়ি পোলাও, যেটা আমার অনেক পছন্দের খাবার। তো সেই মুড়ি পোলাও খাচ্ছিলাম আর কিছু ভাবছিলাম যে মানুষের জীবনে আল্লাহ পাক কত রকমের বিপদ আপদ দিয়ে দেয়। না, আসলে আল্লাহ ভালো জানে। অনেক কিছু আমরা চিন্তা করি আমাদের কর্মের দোষ, অনেক কিছু চিন্তা করি মানুষের কর্মের দোষ, সে এই দোষটা করছে বিধায় আল্লাহ পাক এই শাস্তিটা দিছে। আবার অনেক সময় হয় একজন মানুষ অনেক গুনাহের কাজ করতেছে কিন্তু আল্লাহ তাকে কোনো সাজাগ্রস্ত করতেছে না। তখন কি হয় যে বোঝা উচিত যে না, আল্লাহ হয়তো বা আজকে তাকে সাজা দিচ্ছে না, কিন্তু দিবে। আমরা যদি আমাদের কোনো কর্ম করার আগে, যে কোনো কাজ করার আগে, যে কোনো খারাপ কাজ করার আগে বিশেষ করে চিন্তা করি যে আল্লাহ আজকে নয়তো কালকে আমাকে সাজাটা দিবেই, তখন কিন্তু আমরা সেই খারাপ কাজ থেকে নিজেদের দূরে সরিয়ে আনতে পারি। এমনও হয় যেটা রিসেন্ট ঘটনা আমি দেখতেছি যে মানুষ দেনা পাওনা ঋণগ্রস্ত হয়ে অনেক কিছু হারায় ফেলতেছে। তো হারানোর পরে যে একটা আফসোস, সেটা তো মানে বলার বাহিরে আফসোসটা হয়ে যায়। কিন্তু আমরা যে শুরুটা করি না, সেই শুরুটার সময় যদি আমরা সচেতন হয়ে যাই, তখন কিন্তু এই বিপদটা আমাদের কাঁধে আসে না। ঋণটা কিন্তু অনেক বড় একটা বিপদ। ঋণের কারণে কিন্তু মানুষ মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে আর সব কিছু হারিয়ে ফেলে। যখন আমরা শুরুতে ঋণ করা শুরু করি, আমার চিন্তা করতে হবে যে আমি কারো কাছ থেকে 100 টাকা ধার নেব, আমি কি সঠিক সময় সে ধারটা পরিশোধ করতে পারবো কি না। আমি একজনের কাছ থেকে 100 টাকা ধার নিলাম, সে ধারটা আমি পরিশোধ করতে পারবো না, তখন কি করবো, আরেকজনের কাছ থেকে 100 টাকা নিয়ে এইজনকে 100 টাকা দিয়ে দিব। এই যে টেন্ডেন্সি থাকে যে একজনের কাছ থেকে নিয়ে আরেকজনকে দাও, আরেকজনের কাছ থেকে নিয়ে আরেকজনকে দাও, ঋণগ্রস্ত, কিস্তি উঠাও, এটা করো ওইটা করো। আসলে না, এই জিনিসগুলা যখন শুরুতে হয়তো বা আমাদের কাছে ভালোই লাগে, একজন মানুষ টাকা দিতেছে, চাক্কা টাকাটা দিতেছে, আমি কোনো একটা কাজ লাগাতে পারছি। আসলে কি তখন কি আমরা কি হচ্ছি, বেশি বেশি করে ঋণে ডুবে যাচ্ছি। তো যে শুরুর মোমেন্টটা থাকে যে না, আমি আমার পরিশোধ করার মতো ক্ষমতা আছে 100 টাকা, আমি 100 টাকা ধার নিই। যদি আমার ক্ষমতাই না থাকে তাহলে আমি সেই ধারটা কেন নিচ্ছি বা কী কারণে নিচ্ছি, এর কোনো মানেই হয় না। তো আমরা চেষ্টা করব এই সমস্ত জিনিস এড়িয়ে চলার। আমি এমন মানুষ দেখছি ঋণগ্রস্ত হয়ে মানসিক ভারসাম্য হারায় ফেলছে, একেবারে চিন্তাধারা অন্যরকম হয়ে গেছে, সে কিছু চিনেই না, জানেই না। তো এই যে বিপদগ্রস্ত, সে বিপদটা তো নিজেই টেনে আনছে। এখন এটার জন্য তো আল্লাহকে দোষারোপ করে কোনো লাভ নেই। তাই আমরা সচেতন থাকবো। আল্লাহ হাফেজ।